সুলতানা বোন, আপনি জানতে চেয়েছেন স্বামী তার সমস্ত সম্পত্তি স্ত্রীর নামে লিখে দেওয়া জায়েজ আছে কি না? না, কোনো ওয়ারিশের নামে সমস্ত সম্পত্তি লিখে দেওয়া জায়েজ নাই। তাকে উপঢৌকন হাদিয়া হিসাবে সামান্য কিছু দিলেন, সেটি ভিন্ন বিষয়। ইকবাল হোসেন আকাশ, আপনি জানতে চেয়েছেন সন্তানের নাম ধরে স্বামী তার স্ত্রীকে ডাকতে পারবে কিনা? যেমন সন্তানের নাম রাইসা, স্বামী স্ত্রীকে ডাকলো রাইসার মা এদিকে আসো, এভাবে ডাকা যাবে কিনা? অনেকে বলছে এভাবে ডাকা যাবে না, আপনাকে সঠিক উত্তর জানতে চাই। ইকবাল হোসেন আকাশ, কোনো অসুবিধা নেই এভাবে ডাকাতে। আমাদের অনেকে বলেন যে ধরুন সন্তানের নাম ইকবাল বা রাইসা, আপনি যেটি বলেছেন, তো স্ত্রীকে যদি রাইসার মা বলা হয় তাহলে স্ত্রীকে মা বলা হয়ে যাচ্ছে, গুনাহ হয়ে যাচ্ছে। স্ত্রীকে তো আর নিজের মা বলতেছে না, রাইসার মা বলতেছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, শরীয়তে কে কি উদ্দেশ্যে কোনটা বলেছে সেটা উপর নির্ভর করবে তার সে কর্মের পরিণতিটা। যেহেতু তিনি বলছেন রাইসার মা, অতএব তার মা হতে যাবে কেন, রাইসার মা হতে যাবে। এভাবে বলাতে কোনো অসুবিধা নেই, বরং এভাবে বলাটা আপনার মুসলিমদের একটা সুন্দর কালচার সমূহের মধ্যে থেকে একটি।